স্বামী স্ত্রী যদি একসঙ্গে না থাকে তাহলে বাচ্চা হবে কিভাবে?
ও বৌদি,
হ্যাঁ,
বৌদির চপে চুল গানটা শুনছো?
চপে চুল, চপে চুল মানে কি?
হ্যাঁ, চপে চুল মানে বৌদি চপ ভাজে।
হ্যাঁ, ওহো, চপ ভাজা, চপের মধ্যে চুল।
হুম, বৌদি চপ ভাজে। হ্যাঁ, চপটা মানে গামলা থেকে চপ নেয় আর এই যে এইভাবে এইভাবে লাগিয়ে দেয়, তারপরে ভাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাজে
হ্যাঁ, বৌদির চপের মধ্যে চুল।
চুল, চপের মধ্যে চুল, এই জন্য চপে চুল, চপে চুল।
হ্যাঁ, চপে চুল একটা গান ছিল না, বৌদির চপে চুল চপে চুল, মনে পড়তেছে না?
কি চপে চুল আর মনে পড়তেছে না আমার, না।
গানটা কিন্তু একদম সেই ছিল, ওই সময় এই গানটি খুব হিট করেছিল।
তাই নাকি? তাই আমার মনে পড়তেছে না।
হুম, তো আজকের বৌদির ধাঁধা কি আছে বলো তো?
হ্যাঁ, কি আমি জানি না।
দুষ্টু না মিষ্টি?
তোমার কাছে এখন কি ধাঁধা আছে, দুষ্টু না মিষ্টি না কি?
আমি জানি না। একদম মিষ্টি হলে কেমন হবে?
ভালো হবে, মিষ্টি হলে মিষ্টি লাগবে।
মিষ্টি লাগবে। আর দুষ্টু হলে লুকিয়ে পড়বে।
হ্যাঁ অবশ্যই, দুষ্টু হলে দুষ্টু। হ্যাঁ, দরকার হলে লুকিয়ে পড়বো।
লুকিয়ে পড়বে কেন?
হ্যাঁ
তুমি তোমার অভ্যাস আছে লুকানোর?
হ্যাঁ, না এখন কেন, তুমি করেই দেখো না, আগে করো তারপরে আমি লুকাই না কি করি আমি বুঝবো।
একটু ট্রাই করো না, এখনই ট্রাই করো। বুকের পাটা থাকলে লুকাবে না। হ্যাঁ, একদম কিন্তু বলছি।
হ্যাঁ অবশ্যই বুকের পাটা আছে,
বুকের পাটা আছে কয়টা?
আছে এক জোড়া
এক জোড়া।
বুকের পাটা। আরো কয়টা থাকে, কয়টা থাকে আমি জানি না।
কয়টা থাকে
এমনিতে মানুষ বলে, কথায় কথায় বলে বুকের পাটা, তো বুকের বুকের পাটা কয়টা থাকে সেটা জানি না আমি।
বুকের পাটা? মানে সাহস, দম।
হ্যাঁ সাহস দম একটা থাকে।
তাই সত্যি তুমি আমাকে হাসালে, আমি কিন্তু হাসলাম।
আমিও হাসলাম।
তুমি বললে না একটু আগে দুইটা থাকে, আমি কিন্তু অন্য কিছু ভেবে ফেলেছি।
তাই নাকি?
সত্যি বলবো না।
কি ভাবছো?
কেন বলো তো?
কেন কেন
বললে পরে দাদা রাগ করবে।
তাই নাকি?
হুম, সত্যি।
না বলে ফেলো।
না না না, বলবো না, সত্যি বলবো না, একদম একদম একদম।
ঠিক আছে ঠিক আছে।
গল্প কিন্তু অনেক হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা কিন্তু রেগে যাবে।
তাই নাকি?
হ্যাঁ তাই নাকি? মানে একদম তাই। শুধু গল্পই করো গল্পই করো, ধাঁধা তো করো না।
তুমি ধাঁধা করো করো, তোমাকে বলতেছি তো।
এই জন্য, হ্যাঁ এই জন্য আর দেরি করব না।
হ্যাঁ
আজকের একদম মিষ্টি ধাঁধাটি এখনই শুরু করব, বৌদিকে ছুঁড়ে মারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছুরি মারবে এমন করে, এমন করে এমন করে।
এমন করে না, এমন করে একদম। আচার দিলে ভাঙে না, আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না।
হ্যাঁ হ্যাঁ, আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না।
বাঙালির একবেলা না পেলে চলে না।
হ্যাঁ, বাঙালির এক বেলা না পেলে চলে না।
হ্যাঁ, একদম কিন্তু মিষ্টি ধাঁধা।
আচার দিলে ভাঙে না, আচার দিলে ভাঙে না।
হুম, বলো। হ্যাঁ বলো একদম।
হুম, আর কি বললে?
মানে আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না।
হ্যাঁ, টিপে দিলে সয় না।
হ্যাঁ, আর বাঙালির একবেলা না যদি না পায় বাঙালিরা, তাহলে কিন্তু চলে না।
হ্যাঁ, আচার।
আচার, আচার
হ্যাঁ আচার, খাওয়া আচার।
খাওয়া আচার, এটা খায়, আমি তো খাই না, না না খেয়েও তো আমার চলছে।
হ্যাঁ, আচার খেলে আচার আচার আচারকে আচার দিলে ভাঙবে না।
আচারকে আচার দিলে ভাঙবে না বুঝলাম, তারপরে টিপে দিলে তো সয়, আচারকে কত টিপো টেপো,
হ্যাঁ, টিপে দিলে সয় না। সয় তো, কিন্তু বাঙালির একবেলা না পেলে চলে না, আমার একবেলা না পেলে চলে না।
আমারে তো চলে, আমি তো আচার খাই না, যে আমি আচার খাই না, টক লাগে আমার টক একদম বাপরে, মিষ্টি আচারও চলে না আমার।
না মিষ্টি আচার,
মানে আচারে ওই পচা তেল, পচা জিনিসপত্র, ওগুলো তো পচিয়ে আচার তৈরি হয়, তাই না?
আচ্ছা আচার দিলে আচার আচার দিলে ভাঙে না।
আচার দিলে ভাঙে না, যতই আচার মারো ওকে কোনোদিনও সে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিনও ভাঙবে না।
হ্যাঁ না না, যতই আচার মারো আচার দিলে কোনোদিনও একদম ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যতই টেপো তাহলে কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। টিপে দিলে সয় না, হ্যাঁ টিপে দিলে সয় না।
টিপে দিলে সয় না। হ্যাঁ,
আরেকটা কি বললাম বলো তো, বাঙালির একবেলা না পেলে একদমই কিন্তু চলে না।
একবেলা, হ্যাঁ একবেলা না পেলে একদমই চলে না। চা, হ্যাঁ
চা আচার দিলে কিন্তু চাটা কি হবে,
তো ভেঙে যাবে। আচার ভাঙবে না তো, কাপ ভাঙবে।
চা চা ভাঙবে না সেটা বুঝলাম, চাটা কিন্তু খাওয়াই যাবে না।
হ্যাঁ,
যদি আমি চাটাকে, চায়ের কাপটাকে আচার দেই, চা সহ কাপ তো নষ্ট, শেষ।
টিপে দিলে সয় না। হ্যাঁ,
এমন একটা ধাঁধার উত্তর বললে মানে ধারের কাছেও হলো না।
কি আচ্ছা, ধারে কিছু হয় নাই, তার মানে কি হতে পারে?
না বলো, তাড়াতাড়ি বলো।
আচার দিলে ভাঙে না, আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, বাঙালির একবেলা হলে চলে না। তো আমাদের আমার আমার প্রিয় দর্শক বন্ধুরা, তো তোমরা কোশ্চেনটা শুনলে তো প্লিজ সবাই বলো কোশ্চেনটার আনসার কি হতে পারে আর কি, গেস করো সবাই কোশ্চেনটার আনসার কি হতে পারে।
একদম
আমিও গেস করতেছি।
অবশ্যই অবশ্যই একদম একটা সুন্দর মিষ্টি ধাঁধা।
হুম,
আচার দিলে ভাঙে না, কি বলো তো, টিপে দিলে সয় না।
হ্যাঁ, টিপে দিলে সয় না, আর বাঙালির একবেলা না হলে চলে না।
আমরা যারা বাঙালি আছি, যারা বাঙালি এই ভিডিওটা দেখতেছে ভারত ও বাংলাদেশ থেকে, ঠিক আছে, তাদের কিন্তু ওই জিনিসটা যদি একবেলা না হয় তারা কিন্তু তাদের চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে না। কি বলো তো দর্শক বন্ধুরা, তোমরা যারা বাঙালি আছো তাহলে নিশ্চয়ই জানো।
অবশ্যই অবশ্যই দর্শক বন্ধুরা, যারা দেখতেছে আমাদের ভিডিওটা তারা তো বাঙালি হবে, বাংলায় ধাঁধা হচ্ছে তো এখানে কি বাইরের কেউ দেখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না, সে সে দেখতে পারে কিন্তু মানে বুঝবে না, তখন বুঝবে না, তাহলে দেখবে।
হ্যাঁ, যদি ভাষা বোঝে তাহলেই তো দেখবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবার কথা হলো যে এমন কোন জিনিস আমাদের সবার বাড়িতে আছে?
সবার মানে আমাদের বাঙালিদের বাড়িতে সবার বাড়িতে আছে।
হ্যাঁ, বাঙালি সবার বাড়িতে রয়েছে এই জিনিসটা।
হ্যাঁ
আচার দিলে ভাঙবে না, টিপে দিলে আবার সয় না, এতই কিন্তু একদম লাজুক নরম জল।
হ্যাঁ, জল জল। হ্যাঁ,
আচার দিলে কিন্তু জল শেষ, চায়ের কাপের মতো, চায়ের মতো।
আরে তাহলে কি হবে?
হ্যাঁ, তাহলে কি হবে, একদম কিন্তু সুন্দর মিষ্টি দাদা। আমি তোমাকে কুলু দিলাম না, সবার বাড়িতেই রয়েছে।
কি সবার বাড়িতে রয়েছে, আহ বাঙালির একবেলা চলে না, সেটা কি খাওয়া জিনিসে?
হুম, সেটা খাওয়া জিনিস।
খাওয়া জিনিস।
হ্যাঁ, আরও একটা ক্লু হয়ে গেল।
হ্যাঁ, আচার দিলে ভাঙে না, আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, আর বাঙালের একবেলা না হলে চলে না।
আচার দিলে ভাঙে না, একদম কিন্তু কারেক্ট।
বাঙালের একবেলা।
একবেলা হলেও চলবে না। বাঙালি কেন, তুমি এখানে দাঁড়িয়ে আছো না, তুমি কিন্তু সেটা খেয়ে আসছো
হ্যাঁ, আমি খেয়ে আসছি, আমি সকাল থেকে না খাইই নেই, তুমি জানোই না, এই জন্য বলতেছো না।
আজকে। তুমি সকালবেলা খাওনি, আজকে খাওনি, কালকে খেয়েছিলে।
কালকে হ্যাঁ খাওয়া দাওয়া করছি কালকে, আজকে খাই নাই, এখন এখন কিছুই খাই নাই কি।
হ্যাঁ, তা গতকালকে খেয়েছিলে। কি কি দিয়ে খেয়েছো?
আর হুম রুটি।
রুটি।
হ্যাঁ,
রুটি আচার দিলে,
আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না। আর হ্যাঁ
রুটিকে যদি আমরা আচার দেই তাহলে বুঝলাম যে রুটি যেমন রুটি তেমন রুটি থাকবে, কিন্তু রুটিকে আবার কেন টিপবো বা টিপতে যাব কেন?
হ্যাঁ, তাহলে কেন টিপবো? তুমি তো বলতেছো কোশ্চেনটা।
আমি তোমাকে বললাম যে আচার দিলে ভাঙে না ঠিকই, কিন্তু টিপে দিলে আবার ওই জিনিসটা সয় না।
হ্যাঁ হ্যাঁ, টিপে দিলে সয় না,
না, ওর গায়ে এত নরম, মানে টেপার টেপার জায়গাই নেই, টিপে দিলে শেষ।
জায়গায় নেই। হ্যাঁ,
আর বাঙালির আবার একবেলা হলে চলে না,
একবেলা না হলে চলে না,
বাঙালিকে ওটা লাগবেই।
বাঙালিকে ওটা লাগবেই।
হ্যাঁ, এমন কোন জিনিস আছে খুব ইজি, তারপরে বলতে পারতেছো না কেন?
খুব ইজি মনে হচ্ছে, খুব আমার কাছে ইজি মনে হচ্ছে না।
খুব ইজি মনে হচ্ছে কেন? না পারলে হ্যাঁ সত্যি না, যারা না পারে, যারা মানে যে কোনো জিনিস পারে না আর কি, তার কাছে অবশ্যই তাকে মানে অনেক কঠিন কঠিন লাগে।
হ্যাঁ অবশ্যই, যখন যখন উত্তরটা পাবো না তখন সোজা মনে হবে, এখন বলে না মানে এটা উত্তর ছিল।
হ্যাঁ, যখন তুমি এই ধাঁধার উত্তরটা সঠিকভাবে দিতে পারবে তখন কিন্তু তোমাকে সত্যি ইজি মানে ইজি মনে হবে, মানে এর মতো আর মনে হয় ইজি ছিলই না।
হ্যাঁ, ইজি ইজি মনে হবে তখন। হ্যাঁ নাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাই না? একদম কিন্তু তাই।
হ্যাঁ
আজকের ধাঁধাটাও দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি মানে বললাম, যদি আজকে লতা ফেইলিয়ার হয় তাহলে লতার সঙ্গে আমি আজকে মানে আর ধাঁধা করবোই না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি পারবো।
আর দর্শক বন্ধুরা, তোমরা যদি এই ধাঁধার উত্তরটা পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
কমেন্ট করে জানাবে,
আর যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
বলবে না। আর আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকে, স্কিপ না করে।
তাড়াতাড়ি শুরু, তাড়াতাড়ি বলে ফেলো, তাড়াতাড়ি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আচার দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, বাঙালির একবেলা পেলে চলে না।
হ্যাঁ
আমরা বাঙালিরা যারা ভিডিওটা দেখতেছে এবং যারা ভিডিওটা করতেছে, আমরা সবাই বাঙালি।
হ্যাঁ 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 অবশ্যই,
বাঙালিরা আমরা এমন কোন জিনিস আছে যেটা একবেলা না পেলে চলবে না? এমন কোন জিনিস তুমি ভেবে দেখো তো।
এক বেলা না পেলে চলবে না,
খাওয়া খাবার জিনিস, খাবার জিনিস তুমি সারাদিনে ওই জিনিসটা যদি না পাও তাহলে কিন্তু তোমার জান শেষ।
ওটাই তো ভাবতেছি, খাবার জিনিস। হ্যাঁ, ওই জিনিসটা না পালে
হ্যাঁ, এমন কোন জিনিস আছে তুমি সেটা, আমি আরও আরও কুলু দিচ্ছি, আমরা কিন্তু এটাকে দুবেলা থেকে তিন বেলা খেতে পারি।
আরে
মানে কেউ দুবেলা খায়, কেউ তিন বেলা খায়,
দুই বেলা খায়, তিন বেলা খায়, কি খায় দুই বেলা? কি চা খায়?
তারপরে আরও বেশি চা খায়।
হ্যাঁ,
তোমাকে আরও কুলু লাগবে?
আরো ক্লু দাঁড়াও, ভাবি না, আমাকে বেশি কিছু ক্লু দিতে হবে না, আমি ভাবতে, আমাকে ভাবার সময় দাও একটু।
হ্যাঁ আচ্ছা বলো।
দাঁড়াও, টিপে দিলে সয় না, আর বাঙালির একবেলা না হলে চলে না, আচার দিলে ভাঙে না, ভাঙে না, আচার দিলে ভাঙে না।
আচার দিলে ভাঙে না। এটা দেখতে একদম সাদা সাদা।
দেখতে একদম সাদা সাদা।
বলো।
আর বাঙালি ভাত, হ্যাঁ ভাত বাঙালিদের তিন বেলা চার বেলা খায়, তিন বেলা খায়, আর এক বেলা বাঙালিদের ভাত না হলে চলবে না, রাইট?
বাঙালি ভাত, ভাত তিন বেলা খায়, চলবে না, রাইট? ভাতকে যদি আচার দেই তাহলে কি হবে?
হ্যাঁ, ভাত ভাঙবে না তো, ভাত ছোট্ট একটা জিনিস, ভাতে আচার দিলে ভাঙবে না, টিপে দিলে সব সইবে না।
ভাত ভাঙবে না। আর যদি টিপে টিপে দেই ভাত খেলে একদম জিরো,
এই ছোট্ট একটা জিনিস যদি টিপে দেই একদম ফিনিশ হয়ে যাবে।
একদম রাইট। আর কেমন লাগলো বলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো উত্তরটা। আমি এতক্ষণ ভাবতেছি যে কি উত্তর হতে পারে, তো এখন পেরেছি, খুব ভালো লাগতেছে। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সঙ্গে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।